চুলা থেকে নামানোর 5 মিনিট আগে কষিয়ে রাখা মাছ আমি দিয়ে দিলাম, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপিতে। আজকে রান্না করব কচুরমুখী দিয়ে ইলিশ মাছের ঝোল। তো রান্নার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি হাফ কাপ। তেল গরম হওয়ার পরে আমি এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পেঁয়াজ খুব হালকা করে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া। আমি এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়েছি। খুব অল্প পরিমাণ পানি দিব যাতে করে হলুদের গুঁড়াটা পুড়ে না যায়, যেহেতু এখানে আগে পানি দেওয়া হয়নি। তো পানি দেওয়ার পরে এখন এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, হাফ চামচ দিব মরিচের গুঁড়া। এটাই হলো মশলা। ইলিশ মাছে আর কোনো মশলা দিলে কিন্তু ইলিশের স্বাদ নষ্ট হয়ে যায়। তো শুধুমাত্র হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে কচুরমুখী রান্না করব। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব মাছ। আমি কিন্তু মাছ ভেজে নেইনি, কাঁচা মাছ এই মশলার মধ্যেই কষিয়ে নেব। আবার চাইলে মাছ হালকা ভেজেও রান্না করা যায়। ইলিশ মাছটা খুবই মজার ছিল, যার কারণে আমি ভেজে রান্না করব না। আর বেশি ভেজে ইলিশ মাছ রান্না করলে ভালো লাগে না খেতে। তো মশলার মধ্যেই এই মাছটা কষিয়ে এখন তুলে রাখবো। এরপরে এখানে এই মশলার মধ্যে দিয়ে দিব কচুরমুখী। কচুরমুখী দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। আর কচুরমুখীগুলো আমি ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি। যেটা ছোট সাইজের সেটা একটা ফালি করে নিয়েছি, আর যেটা একটু বড় সাইজের কচুরমুখী সেটা চারটা ফালি করেছি। তো লবণের পরিমাণ একটু কম হয়েছে, তাই তো আবারও আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে দেব, যাতে করে নিচে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। অল্প পরিমাণ ঝোলের পানি দেব, বেশি ঝোলের পানি দিলে কিন্তু তরকারি পানসে হয়ে যায়। তো এ কারণে পরিমাণ মতো ঝোলের পানি দিতে হবে, বেশিও না আবার কমও না, যাতে করে তরকারিটা সিদ্ধ হয়। কচুরমুখীগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর কচুরমুখী কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। এখন নামিয়ে নেওয়ার 5 মিনিট আগে আমি মাছ দিয়েছি, কষিয়ে রাখা যে মাছ ওটা আমি দিয়ে দিলাম। তো এই যে হয়ে গেল মজাদার কচুরমুখী দিয়ে ইলিশ মাছের ঝোল, বা ইলিশ মাছ দিয়ে কচুরমুখীর ঝোল যেটাই বলি। সবশেষে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা খেতে ভীষণ মজার, আমার বাসায় সবাই খুব পছন্দ করে। কচুরমুখী দিয়ে ইলিশ মাছের ঝোল দারুণ মজার হয় খেতে। আর রান্না করা একদমই সহজ, খুব অল্প মশলা দিয়ে এই রেসিপিটা করতে হবে, খেতে দারুণ মজার হবে। শুধুমাত্র হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর পেঁয়াজ।
এই মশলা দিয়েই আপনি রান্না করে খেয়ে দেখবেন কতটা মজার হয় এই কচুর মুখে। যখন রান্না করতে ইচ্ছা করে না তখন খুবই ঝটপট করে এই রান্নাটা করতে পারি, খেতে দারুণ মজার হয়। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।